এই কেডা রে ভূত? এই CID স্যার, এখানে একটা লাশ পাওয়া গেছে। কালা শার্ট পরে গোজো ছাত্রের একটা শার্ট পরে আছে, একটা প্যান্ট আছে, তার পট্টিতে আমার পাড়া লেগেছে। হ্যাঁ হ্যাঁ স্যার, তাড়াতাড়ি আসেন, আমি এখানে আছি।
কে ফোন দিল আবার এই টাইমে? Hello SP Pradyuman here. Oh my god, কোথায়? ওকে, আমরা সবাই আসতেছি। আচ্ছা আসতেছি আমি। হ্যাঁ অভিজিৎ, অনেকদিন পর একটা কেস পাওয়া গেছে, চলো তো দেখি কি কেস পাওয়া গেছে।
পাইলে কি একটা কেস তো ঠিক মতো সলভ করতে পারেন না।
আরে তুমি জানো না সব জায়গায় সত্য কথা বলতে হয় না?
আচ্ছা চলেন যাই।
আচ্ছা আসো তো।
স্যার স্যার দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ বলো।
আমি স্যার, আমি ভূত টুত ভয় পাই স্যার, আমি থাকুন না স্যার। আমি
হোয়াট বলো কি তুমি? ভূত টুত বাবা মানে তোমাকে সলভ করতে হবো না? তুমি কই যাবে এখন?
স্যার স্যার আমি মনে যায় কাজ করুন স্যার।
তাহলে ওখানে যে কাজগুলো রেখে আসছে না, ওই কাজগুলো কমপ্লিট করে দাও।
হ্যাঁ হ্যাঁ স্যার। আচ্ছা যাও।
আমরা এটা দেখতেছি, যাও। হ্যাঁ আসো, আমার লগে আসো।
কি লেওর আর CID রে ফোন দিলাম, এখন এখন চুদায় না সব CID। এই মেয়ে, আপনারা কেরা?
আরে মেয়ে, আমরা CID থেকে এসেছি। তুমি কেটা? তুমি কি আমার ফোন দিচ্ছিলে নাকি?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা লাশ নাকি? এই অভিজিৎ, এই দেখো তো এটা কি হয়েছে। এই দাঁড়া, দেখো তো আশেপাশে কেমনে কি হয়েছে এগুলা। দেখো তো কি করে মার, দেখো তো তার পকেটে কিছু পাওয়া যায় না নাকি?
স্যার, মার্ডার তো খুব জটিল।
আচ্ছা, জটিল দেখো তো পকেটে কিছু আছে নাকি? দেখো তো পকেটে কিছু পাও নাকি?
স্যার, বেশি কিছু তো পাই নাই, একটা হলিউডের প্যাকেট।
স্যার হলিউডের প্যাকেট পাইছি।
হলিউডের প্যাকেট?
হলিউড।
জি স্যার।
আচ্ছা দেখো আরো কিছু আছে নাকি পকেটে, দেখো তো। আর দেখো কি কারণে মারা হয়েছে এটা দেখো, আমি আশেপাশে দেখতেছি।
আর তো বেশি কিছু নেই স্যার, একটা গ্যাস লাইট পাওয়া গেছে।
ম্যাচ লাইটও পাওয়া গেছে এই জায়গায়,
জি স্যার।
তার দূরে বিড়ি আছে হলিউডের।
দুইটা হলিউডের বিড়ি না?
জি স্যার।
ও আচ্ছা দেখো তো আর কিছু পাও নাকি, আর কি কারণে মারা গেছে এটা দেখো, আমি এটা দেখতেছি।
আর মার্ডারের তো কোনো স্যার দাগ দেখা যাচ্ছে না। এক কাজ করি স্যার, শালুকে স্যারকে ফোন দিই।
ও হ্যাঁ, শালুকে স্যারকে তো ফোন দিতে হবো।
হ্যাঁ
আচ্ছা আমি ফোন দিতেছি। হ্যাঁ হ্যালো শালুকে, হ্যাঁ এখানে তো একটা মার্ডার হয়েছে, আমরা তো কিছু মানে দুইটা হলুদ সিগারেট পাইছি, একটা ম্যাচ পাইছি, আর তো তেমন কিছু পাইতেছি না। ও আচ্ছা, তাহলে লাস্টটা আমরা পোস্টমর্টমে পাঠার ব্যবস্থা করতেছি। হ্যাঁ আপনি দেখে আমাদের জানাবেন। ওকে আচ্ছা, এই লাশটা পোস্টমর্টম পাঠার ব্যবস্থা করো। ধরো চলো, লাশটা চলো।
হ্যাঁ, ধরো লাশটা ধরো। অনেকদিন পরে একটা কেস পাইলাম, তাও কোনো সমাধান করতে পারলাম না।
এখন দেখি আমরা তো পোস্টমর্টমের লাশটা পাঠাইছি, এখন দেখি ডাক্তার শালুকে আমাদের কি দেয়। শালুকে তো ফোন দেওয়ার কথা তো। ও আচ্ছা দাঁড়াও ফোন দিচ্ছি শালুকে। হ্যাঁ ডাক্তার শালুকে বলো। ও যেখানে লাশটা পাইছো ওখানে আবার তদন্ত করতে হইব। ও আচ্ছা আচ্ছা, আমরা ওখানে গিয়ে তদন্ত করে আপনারা আমরা জানাচ্ছি। ওকে হ্যাঁ চলো তো ওখানে তদন্ত করতে হবে। হয় রেডি চলো। এই জায়গায় তো লাশের জায়গা তো না, এখানে লাশটা পাওয়া গেছিল না?
আচ্ছা স্যার, দেখতেছি।
আচ্ছা এই রেডি, এই দয়া এখানে ভালো কাজ দেখো তো কোথায় কিছু পাওয়া যাচ্ছে নাকি। আমি
কোনে পাঠাইছে কিছুই পাওয়া যায় না, খালি ঘাস আর জঙ্গল। এত জঙ্গলে কি খুঁজে পাবো? যেমনি ওই চিটে আর আমার চলে কারো দেখবার দেওয়া যাবো না।
কিছু পাওয়া যাচ্ছে না রে।
আমি টাহি। এই তোমরা খোঁজো না, আমি টাহি।
তা তুমি আবার এবার কে টাইমে কোথায় যাও আবার?
আর একটু ইম্পর্টেন্ট দরকার স্যার, একটা
বেশি দেরি যেন কথা, তাহলে চলে আসো, কেসটা সলভ করতে হবে।
ঠিক আছে স্যার। 100 টাকা মনে করছিলাম 50 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা পাইছি। হাই ভালো হয়েছে, কয়দিন চলা আমু।
অভিজিৎ, তোমার কি করতেছো?
আরে দয়া তুমি এই বসো বসো। 100 টাকা পাইছি, তো এটা এসিপি স্যারের কোয়া যাবো না, ফেডরিক্সের কমু না। লো যে বালের বেতন দেয় বেতন আঙ্গুর হবো না, 100 টাকা দিয়ে আমরা লিয়ে চলে যাই।
সপ্তাহ এক সপ্তাহ
হ্যাঁ।
এক সপ্তাহ পরে দেখা হবে।
এক সপ্তাহ।
দুইটা মানুষ সারা গেল, অভিযোগ তো নাই, দয়া নাই। এই ফ্রেডিকে তোমার কিছু বলে গেছে কি?
হ্যাঁ স্যার, না, আমার তো কিছু বলে যায় না।
আচ্ছা দেখি তো ওরা ওই দিক যায়, দেখো ওরা ওই দিক গেছে না।
আচ্ছা চলুন।
দরকার দুজন মানুষের কি তো যায়।
হ্যাঁ হ্যাঁ চলুন।
কাম নাই, খালি আড্ডা হবে আর আড্ডা হবে।
হ্যাঁ, এক সপ্তাহ পরে। হ্যাঁ স্যার, আপনি
আরে তোমাদের তো কোথায় যাও কেস গা, তোমাদের কি দায়িত্ব না নাকি? আমি তোমাদের খুঁজে পাইতেছি।
আর কেস মেস রাখেন, দেখেন 100 টাকা পাইছি, মনে করেন কেস মেস দিয়ে তো টাকা পাই এক মাস ধরে স্যার কোনো টাকা পয়সা পাই না, বেতনও দেয় না। নন একটা পার্টি দিকে 100 টাকা দিয়া।
তোমরা তাহলে লাস্ট যেখানে খুঁজলাম ওখানে তোমার ওইটা 100 টাকা পাইছো?
জি স্যার, জি স্যার, 100 টাকা পাইছি আমরা।
আচ্ছা তোমাদের জন্য একটা নিউজ দিই আমি, গুড নিউজ। সেটা হচ্ছে 100 টাকা যেহেতু পাইছি, অনেকদিন ধরে পার্টি মাটি হয় না, তাই এই জন্য আমি এক সপ্তাহ, তার জন্য এক সপ্তাহ আমি কেসটা স্তব্ধ রাখতেছি।
হ্যাঁ, এই যে আমার আমি স্যার এই কথাই কইবার লাগছে।
এক সপ্তাহে চিল করবো 100 টাকা দিয়ে, তারপরে দেখা যাবে কি হয়।
হ্যাঁ, এতদিন এক নয় কথাটা ভালো লাগছে।